Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ঘূর্ণন প্রতিসাম্য বা rotational symmetry নিয়ে আলোচনা করব। তো এখানে এই যে শব্দটা আছে ঘূর্ণন প্রতিসাম্য, এর মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে যে প্রতিসাম্যতা থাকবে ঘোরালে, অর্থাৎ যদি কোনো চিত্রকে কোনো বিন্দু সাপেক্ষে ঘোরানো হয় একটা নির্দিষ্ট কোণে এবং একই রকম ছবি ফিরে আসে, তাহলে সেই প্রতিসাম্যকে ঘূর্ণন প্রতিসাম্য বলা হয়। যেমন এই যে একটা সমবাহু ত্রিভুজ আমি এখানে এঁকেছি, এই ত্রিভুজটাকে যদি ঘোরানো হয় একশো কুড়ি ডিগ্রি কোণে, তাহলে এভাবে ঘোরালে এ সি এর কাছে চলে যাবে, সি বি এর কাছে চলে যাবে, বিটা এর কাছে চলে যাবে, অর্থাৎ এটা এইরকম হবে। তাহলে বি এর কাছে চলে গেল, এই সেই বি, এ সি এর কাছে চলে এলো, এখানে সেই এ, এবং সি বি এর কাছে চলে গেল, সি, অর্থাৎ এটা ঘুরে গেল, কিন্তু ছবিটা কিন্তু একই রকম। ছবিটা কিন্তু আবার সেই এই ছবিটা যেরকমভাবে ছিল এই ছবিটা ঠিক সেরকমভাবে আছে। অর্থাৎ আমরা যদি এ বি সি গুলো না লিখি তাহলে এই ছবি এবং এই ছবি একই রকমের। আবার একে যদি একশো কুড়ি ডিগ্রি ঘোরাই তাহলে দেখতে পাবো ঠিক একই রকমের আর একখানা ছবি পাবো। তাহলে কি হলো, তাহলে এই যে তিন, এই যে সমবাহু ত্রিভুজ, এখানে ঘূর্ণন প্রতিসাম্য আছে। যদি বর্গক্ষেত্র দেখি, এই যে বর্গক্ষেত্র, আমি এখানে এ বি সি ডি চারটে নাম দিইনি তোমাদের বোঝার স্বার্থে, শুধু এ নাম দিয়েছি একটা কোনায়। তো যদি এখানে এই বিন্দু সাপেক্ষে একে প্রথম নব্বই ডিগ্রি ঘোরায় তাহলে এটা এখানে চলে আসবে, এ চলে এলো। একে আবার নব্বই ডিগ্রি ঘোরালাম তাহলে এটা এখানে চলে যাবে, এ চলে এলো। একে আবার নব্বই ডিগ্রি ঘোরালাম তাহলে এটা ঘুরে এখানে চলে আসবে, অর্থাৎ এখানে চলে এলো। এটা যদি আবার নব্বই ডিগ্রি ঘোরাই এটা এখানে চলে যাবে, অর্থাৎ এই প্রথম ছবিতে ফিরে আসবে। আর এই যে চারটে ছবি এখানে তৈরি হয়েছে ঘোরানোর পরে, এখানে দেখা যাচ্ছে চারটে ছবি একই রকম দেখতে। সুতরাং এই যে আমরা বর্গক্ষেত্র এঁকেছি এরও কিন্তু ঘূর্ণন প্রতিসাম্য আছে, ঘূর্ণন প্রতিসাম্য আছে। আর এই যে বিন্দুটা, এই যে বিন্দুটা আমরা দেখছি এটা হলো ঘূর্ণন কেন্দ্র, ঘূর্ণন কেন্দ্র বা ঘূর্ণন অক্ষ, না ঘূর্ণন কেন্দ্র, ঘূর্ণন অক্ষ নয়, এটা ঘূর্ণন কেন্দ্র। আর এখান থেকে যদি একটা অক্ষ কল্পনা করি বা সরলরেখা কল্পনা করি সেটার নাম ঘূর্ণন অক্ষ। এবার আমি একটা রম্বস, একটা রম্বসকে ঘোরাবো, কত ডিগ্রি ঘোরানোর পরে সেটা একই রকম আসে দেখা যাক। তো রম্বসের ক্ষেত্রে যদি এখানে ষাট ডিগ্রি বা নব্বই ডিগ্রি বা একশো কুড়ি ডিগ্রি ঘোরানো হয় তাহলে কিন্তু একই রকম ছবি আসবে না, বরং একশো আশি ডিগ্রি ঘুরিয়েছি তাহলে এ যেখানে ছিল এ ঠিক তার বিপরীত প্রান্তে চলে আসবে, অর্থাৎ এটা ঘুরে এখানে চলে আসবে, এই এলো। তাহলে এই ছবি এবং এই ছবি, এই দুটো ছবি একই রকম দেখতে, অর্থাৎ এটা, এটা প্রথমকার অবস্থা, এই ছবিটাও ঠিক প্রথমকার অবস্থায় ফিরে এসছে, অর্থাৎ একই রকম দেখতে। যদি এটা নেই না মনে করি তাহলে কিন্তু এই ছবি এই ছবি যে আলাদা সেটা ধরতে পারবো না, অর্থাৎ একই রকম ছবি। তাহলে কি হলো, এর মধ্যেও ঘূর্ণন প্রতিসাম্য আছে। তাহলে ঘূর্ণন প্রতিসাম্য কাকে বলবো দেখে নিই। যে আমি এখানে সংজ্ঞা লিখেছি দেখো, যে কোনো একটি বিন্দু সাপেক্ষে বা কোনো একটি বিন্দুকে কেন্দ্র করে একটি চিত্রকে কোনো নির্দিষ্ট কোণে ঘোরালে যদি পূর্বের ন্যায় অবস্থানে এসেছে বলে মনে হয় তখন সেই প্রতিসাম্যকে ঘূর্ণন প্রতিসাম্য বলে।
তো এখানে আমি একশো কুড়ি ডিগ্রি কোণ ঘোরানোর পরে একই রকম দেখতে, অর্থাৎ পূর্বের যে পূর্বের যে অবস্থা সেরকম অবস্থায় এসছে বলে মনে হচ্ছে। তাহলে এখানে তাহলে এই যে এই সমবাহু ত্রিভুজ, এখানে প্রতিসাম্য আছে, এটা প্রতিসম, এর ঘূর্ণন প্রতিসম আছে। আর যে কেন্দ্রকে যে কেন্দ্র সাপেক্ষে আমি ঘোরাচ্ছি, এটা যদি ঘোরাই আমি এখানে ধরবো, ধরে এই কোণাগুলো এরকম ঘোরাবো, তাহলে এই যে কেন্দ্রটা আছে এই কেন্দ্রটাকে বলা হয় ঘূর্ণন কেন্দ্র। তো সে সংজ্ঞাটা দেখে নাও। ঘূর্ণন কেন্দ্র হলো যে বিন্দু সাপেক্ষে কোনো চিত্রকে ঘোরানো হয় তাকে ঘূর্ণন কেন্দ্র বলা হয়। তাহলে এখানে আমি ছবি দিয়ে একটু বোঝানোর চেষ্টা করেছি। এখানে ত্রিভুজটা আছে, এখন এই ত্রিভুজটাকে এই যে এই যে কেন্দ্র এর সাপেক্ষে ঘোরালে আমরা এর সাপেক্ষে এর সাপেক্ষে ঘোরাতে পারি, ঘোরালে একই রকম ছবি পাবো। এটা সমবাহু ত্রিভুজ এঁকেছি, সমবাহু ত্রিভুজ। তাহলে একশো কুড়ি ডিগ্রি কোণ ঘোরালে আমরা একই রকম ছবি আবার একটা পাবো। সো এই যে বিন্দুটা আছে এটা ঘূর্ণন কেন্দ্র, এবং এই যে সরলরেখাটা বা এই যে অক্ষটা ঘূর্ণন কেন্দ্র দিয়ে যে অক্ষটা এঁকেছি এটা উল্লম্ব একটা অক্ষ, এটা হলো ঘূর্ণন অক্ষ। ত্রিভুজ যদি কাত করে ধরি এই অক্ষটা উল্লম্ব থাকবে না, তখন এটাও কাত হয়ে যাবে। অর্থাৎ এটা যেন সে একটা তিন কোণা প্লাস্টিকের কোনো একটা জিনিসের মধ্যে আমি একটা লাঠি ঢুকিয়ে দিয়েছি, এখন সেটা যেভাবে থাকবে লাঠিটা কাত করলে এটা কাত হবে, ঠিক আছে। তাহলে এই ঘূর্ণন অক্ষটা হলো এই একটা অক্ষ বা একটা লাঠি বা একটা সরলরেখা, যেটা দিয়ে আমরা যেটা সাপেক্ষে এটাকে ঘোরাতে পারি। আর ঘূর্ণন প্রতিসাম্য কোণ কাকে বলবো? ঘূর্ণন প্রতিসাম্য কোণ মানে হচ্ছে এই চিত্রগুলোতে তোমরা দেখেছো, প্রথম চিত্র একশো ডিগ্রি একশো কুড়ি ডিগ্রি ঘোরানোর পরে একই রকম এই প্রথম অবস্থায় ফিরে এসেছে বলে মনে হচ্ছে। তাহলে এখানে ঘূর্ণন প্রতিসাম্য কোণ একশো কুড়ি ডিগ্রি। বর্গক্ষেত্রের ক্ষেত্রে নব্বই ডিগ্রি ঘোরানোর পরে একই রকম মানে পূর্বের অবস্থায় ফিরে এসেছে বলে মনে হচ্ছিল, তাহলে এখানে ঘূর্ণন প্রতিসাম্য কোণ নব্বই ডিগ্রি। আর রম্বসের ক্ষেত্রে ঘূর্ণন প্রতিসাম্য কোণ একশো আশি ডিগ্রি। তাহলে এই যে একশো কুড়ি ডিগ্রি পেলাম, এটা কি করে বের করব? এটা দেখো, টোটাল যদি এক পাক ঘুরে, এক পাক ঘোরার অর্থ হলো তিনশো ষাট ডিগ্রি ঘুরেছে। তাহলে তিনশো ষাট ডিগ্রিকে এটা যে এটা যেহেতু সমদ্বিবা সমবাহু ত্রিভুজ, বাহুর সংখ্যা তিন, সেই তিন দিয়ে ভাগ করলাম, তিন দিয়ে ভাগ করলে আমরা পাবো একশো কুড়ি ডিগ্রি। আর এটা কি, এটা সমবাহু চতুর্ভুজ বা বর্গক্ষেত্র, এখানে বাহু চারটে আছে, তাহলে তিনশো ষাট ডিগ্রিকে বাহুর সংখ্যা অর্থাৎ চার দিয়ে ভাগ করব, তাহলে এখানে চার নং ছত্রিশ অর্থাৎ নব্বই ডিগ্রি পাবো। ঠিক একই রকমভাবে যদি আমরা কোনো পঞ্চভুজ নিই, সম সমবাহু পঞ্চভুজ, তাহলে সেক্ষেত্রে একে পাঁচ দিয়ে ভাগ করে আমরা ঘূর্ণন প্রতিসাম্য কোণ পাবো। আর এটা যেহেতু রম্বস, এটা কোনো সমবাহু চতুর্ভুজ নয়, বা সুষম বহুভুজ নয়, সুষম বহুভুজ নয় বলে এখানে কিন্তু বাহু সংখ্যা দিয়ে ভাগ করে আমরা আর পাবো না। এখানে আমাকে পর্যবেক্ষণ করতে হবে যে কত ডিগ্রি কোণে ঘোরালে আগের মতো অবস্থায় ফিরে আসছে। এখানে দেখলাম একশো আশি ডিগ্রি কোণে ঘোরালে আগের মতো অবস্থায় ফিরে আসছে, তাহলে এর ঘূর্ণন প্রতিসাম্য কোণের মান একশো আশি ডিগ্রি। তো এখানে একটা ঘূর্ণন প্রতিসাম্য কোণ কিভাবে বের করতে হবে তার একটা পদ্ধতি তোমরা জেনে নাও। যে আগে আগে দেখি ঘূর্ণন প্রতিসাম্য কোণ কাকে বলে। কোনো বস্তু বা চিত্রকে সবচেয়ে কম যত ডিগ্রি কোণে ঘোরালে সেটি নিজের সঙ্গে মিলে যায় সেই কোণের পরিমাপকে ঘূর্ণন প্রতিসাম্য কোণ বলা হয়। হ্যাঁ, এখানে কোনো বস্তু বা চিত্রকে সবচেয়ে কম যত ডিগ্রি কোণে ঘোরালে, এই কথাটা মানে একটু বুঝে নাও। এই যে প্রথম চিত্র চিত্রটা আছে একে নব্বই ডিগ্রি ঘোরালে আগের অবস্থায় আসছে ঠিকই, কিন্তু আমি যদি নব্বই ডিগ্রি না ঘুরিয়ে এটাকে নব্বই নব্বই একশো আশি ডিগ্রি ঘোরাই তাহলে তো সেই একই চিত্র পাবো, মানে একই রকম দেখতে আগের অবস্থা পাবো। তাহলে কি হলো, একে নব্বই ডিগ্রি ঘোরালেও আগের অবস্থা পাবো, নব্বই নব্বই একশো আশি ঘোরালেও আগের অবস্থা পাবো, আবার তিন নং সাতাশ অর্থাৎ দুশো সত্তর ডিগ্রি ঘোরালেও আগের অবস্থা পাবো। তাহলে আমাকে ঘূর্ণন প্রতিসাম্য কোণ কোনটা বলবো, যেটা সবচেয়ে ছোট অর্থাৎ নব্বই ডিগ্রিটাই কিন্তু ঘূর্ণন প্রতিসাম্য কোণ। আর ঘূর্ণন প্রতিসাম্য কোণ নির্ণয়ের জন্য একটা আমরা নিয়ম ব্যবহার করতে পারি যে তাকে বলা, তাহলে পুরো এক পাক ঘোরালে এই ছবিগুলোকে পুরো এক পাক এক পাক যদি ঘোরাই তাহলে দেখতে পাবো কি, তাহলে দেখতে পাবো তিনটে, এখানে তিনখানা একই রকম দেখতে ছবি আসছে। তাহলে এর ঘূর্ণন প্রতিসম মাত্রা তিন। চতুর্ভুজকে যদি এরকম ঘোরাই তাহলে দেখতে পাবো যে এই আগের মতো অবস্থায় এখানে আরেক পাক ঘোরানো যাবে, এখানে আরেক পাক ঘোরানো যাবে, সেক্ষেত্রে এখানে আরেক পাক ঘোরালে এরকম দেখতে অবস্থা আসবে, এই দেখুন এখানে চলে আসবে। তাহলে কি হলো, তাহলে এই যে এটা আগের অবস্থা, তাহলে আগের অবস্থায় ফিরে এসছে এক দুই তিন চার, চারবার আগের অবস্থায় ফিরে এসেছে। তাহলে এর ঘূর্ণন প্রতিসম মাত্রা হলো চার, অর্থাৎ ঘূর্ণন প্রতিসাম্য কোণ কি করে পাবো, তিনশো ষাট ডিগ্রি ঘূর্ণন প্রতিসাম্য মাত্রা দিয়ে ভাগ করলে আমরা ঘূর্ণন প্রতিসাম্য কোণ পাবো। যেমন এই যে রম্বসটা আছে একে যদি আমি ঘোরাই, এখানে আবার একশো আশি ডিগ্রি ঘোরালাম, ঘোরালে যেটা পাবো সেটা এরকম দেখতে। তাহলে কি হলো, তাহলে রম্বসের ক্ষেত্রে তিনশো ষাট ডিগ্রি ঘোরালে আগের অবস্থা আমরা দুবার পাচ্ছি, আগের অবস্থা দুবার পাচ্ছি। তাহলে এর তাহলে তিনশো ষাট ডিগ্রিকে দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে সেটা হবে একশো আশি ডিগ্রি। অর্থাৎ ঘূর্ণন প্রতিসম মাত্রা বের করার জন্য ঘূর্ণন প্রতিসম মাত্রা বের করার জন্য আমার ঘূর্ণন প্রতিসম কোণ দিয়ে ভাগ করতে হবে। আবার উল্টো কথা, ঘূর্ণন প্রতিসাম্য কোণ বের করার জন্য ঘূর্ণন প্রতিসম মাত্রা বের করতে হবে। তাহলে ঘূর্ণন প্রতিসম মাত্রা মানে পুরো এক পাক ঘোরালে আগের অবস্থা কতবার ফিরে আসছে সেটা হলো ঘূর্ণন প্রতিসম মাত্রা। তাহলে এখানে সংজ্ঞাটা দেখে নাও। সংজ্ঞাটা আছে, কোনো ছবি বা বস্তুকে সম্পূর্ণ এক পাক ঘোরালে বা তিনশো ষাট ডিগ্রি কোণ ঘোরালে যতবার প্রথম অবস্থায় অবস্থার সাথে সম্পূর্ণ মিলে যায় তাকে ঘূর্ণন প্রতিসাম্য মাত্রা বলা হয়।
তাহলে ঘূর্ণন প্রতিসাম্য মাত্রাকে যদি আমরা এন দিয়ে লিখি সমান এন, তাহলে অতএব ঘূর্ণন প্রতিসাম্য কোণ সমান তিনশো ষাট ডিগ্রি বাই এন, এটা আমি থিটা হিসেবে লিখলাম থিটা। তাহলে ঘূর্ণন প্রতিসাম্য কোণ থিটা সমান তিনশো ষাট ডিগ্রি বাই এন। আর একই রকমভাবে ঘূর্ণন প্রতিসাম্য মাত্রা সমান তিনশো ষাট ডিগ্রি বাই থিটা, অর্থাৎ ঘূর্ণন প্রতিসাম্য কোণ দিয়ে তিনশো ষাট ডিগ্রি ভাগ করলে আমরা ঘূর্ণন প্রতিসাম্য মাত্রা পাবো। তাহলে আশা করছি তোমরা ঘূর্ণন প্রতিসাম্য প্রতিসাম্য কাকে বলে বা ঘূর্ণন কেন্দ্র কাকে বলে বা ঘূর্ণন প্রতিসাম্য মাত্রা কাকে বলে আর ঘূর্ণন প্রতিসাম্য কোণ কাকে বলে এটা ভালো করে বুঝতে পেরেছো। আর আশা করছি ভিডিও ভালো লেগেছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।